আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের 43 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। একে বলা আছে শব্দ গঠন। আজকে আমরা এই শব্দ গঠন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন পরীক্ষা আসবে। চলো আলোচনা শুরু করা যাক। শব্দ এক বা একাধিক ধ্বনির সমন্বয়ে তৈরি অর্থবোধক ও উচ্চারণযোগ্য একককে বলা হয় শব্দ। শুরুতে প্রশ্ন খেয়াল করো, শব্দ কাকে বলে? এক বা একাধিক ধ্বনির সমন্বয়ে তৈরি হয় অর্থবোধক ও উচ্চারণযোগ্য একককে বলা হয় শব্দ। অর্থাৎ ধ্বনির অর্থপূর্ণ মিলন ঘটলে তাকে শব্দ বলে। কি বলে? ধ্বনির অর্থপূর্ণ মিলন ঘটলে তাকে শব্দ বলে। দেখো এই যে ক ল ম ধ্বনি, এগুলো এ ধ্বনি পাঁচটি মিলিত রূপ হলো কলম। কলম এমন একটি বস্তুকে বোঝাচ্ছে যা দিয়ে লেখা যায়। এখানে পাঁচটা ধ্বনি লেখছে, এই পাঁচটা ধ্বনির মিলিত রূপ কি? কলম। কলম এমন একটা বস্তু যাকে দেখেই বোঝায়, লেখার কাজে আমরা ব্যবহার করি সেটা বোঝায়। কলম, ক ল ম, ধ্বনি সমষ্টি মিলিত রূপ যা অর্থপূর্ণ। যে ক ল ম ধ্বনি সমষ্টি কি? এগুলো মিলিত রূপ যা অর্থপূর্ণ। সুতরাং কলম একটি কি? কলম একটি শব্দ। আশা করি বুঝতে পেরেছ। গ্রামার এভাবে ভেঙে বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? প্রশ্ন আসতে পারে কলম কি? কলম একটি শব্দ। শব্দের গঠন গঠনগত দিক থেকে দুটি শ্রেণীতে বিভক্ত। খেয়াল করো, শব্দের ভাগ আছে অর্থগত দিক থেকে, গঠনগত দিক থেকে, উচ্চারণের দিক থেকে, ঠিক আছে? গঠনগত দিক থেকে শব্দ দুই প্রকার, শব্দ ক মৌলিক শব্দ বা সাধিত শব্দ, ঠিক আছে? গঠনগত দিক থেকে শব্দ দুই প্রকার, মৌলিক শব্দ, সাধিত শব্দ। দেখো ক নম্বর বলছে মৌলিক শব্দ কি? যেসব শব্দ বিশ্লেষণ করা যায় না বা ভেঙে আলাদা করা যায় না সেগুলোকে মৌলিক শব্দ বলে। কি বলছে? মৌলিক শব্দ কাকে বলে? যেসব শব্দকে বিশ্লেষণ করা যায় না বা ভেঙে আলাদা করা যায় না, এগুলোকে মৌলিক শব্দ বলে। যেমন আম, বই, কলম ইত্যাদি। এগুলো কি শব্দ? মৌলিক শব্দ। এগুলোকে ভেঙে আলাদা করা অন্য কোনো শব্দ তৈরি করা যায় না, এজন্য এগুলো কি শব্দ? মৌলিক শব্দ। দেখো কিছু আলোচনা আছে। মৌলিক শব্দ গঠনের প্রথম উপায় বর্ণের সঙ্গে বর্ণ যোগ, যেমন রা ম আম, বা যোগ রসই বই, ক যোগ ল যোগ ম কলম ইত্যাদি। দেখো এখানে কোনো নতুন বর্ণের আগমন ঘটেনি। সরেয়া ম আম, বা রসই বই, ক ল ম কলম, এগুলো কি শব্দ? মৌলিক শব্দ। ঠিক আছে, এখানে দেখো আলোচনা আছে। প্রসঙ্গত উল্লেখ্য, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার। চমৎকার, ভালোভাবে শিখে রাখো। এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। এই যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপে কি বলে? কার বলে। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপে কি বলে? ফলা বলে। এটা এখন পড়ো 7 8 9 10 পুরো যখন যেখানে যাও না কেন সব জায়গায় এর উত্তর এইটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। যত উপরে পথে যাও না কেন, তুমি যত উপরে পথে যাও না কেন bangla, এই যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কারে পাইবা। আবার ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলাই পাইবা। ঠিক আছে, এই জন্য কি এগুলো ভালো করে বুঝে এখন থেকে পড়ে রাখো, সব জায়গায় কাজে লাগবে। সরল বর্ণের সঙ্গে কার বা ফলা যোগ করে শব্দ গঠন করা যায়। নিচে কার ও ফলা যোগে শব্দ গঠনের উদাহরণ প্রদত্ত হলো। দেখো প্রথমে কার যোগ করে ক, এই যে দেখো নিচে একটা লেভেল লাইন, এটা বলে লিঙ্ক, মানে ক লিঙ্ক কর ক, ল ল লিঙ্ক যোগ আ লা, এই দুটোর মিলনে ক যোগ লা কলা তৈরি হয়েছে। ঠিক আছে, এটা কি যোগে? কার যোগে। ক দিবা, তারপরে এই যে হসন্ত বাটন চাপ দিবা, রে বাটন চাপ দিবা, তারপরে যোগ দিবা, তারপরে স্বর দিবা, দেখবা কি আসবে? ক আসবে। ল হসন্ত যোগ সাড়ে আট দিবা, কি আসবে? লা আসবে। উপযুক্ত উদাহরণে ক এর সঙ্গে অযুক্ত হয়ে প্রথমে ক হয়েছে এবং লয়ের সঙ্গে স্বরে যুক্ত হয়ে লা হয়েছে। ক ও লা মিলিত হয়ে কলা শব্দটি গঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।